বলে আসি না।
কি আর করবে?
বাপের জ্বালা আর কি করবো, বেকার মানুষ, চাকরি বাকরি হয়েছে না, একটা কাজ কাম করবো কি তাও হয়েছে না। আমাকে নিতে চাইছি না কেউ।
আমি বলছি কি, শোন, আমার হাতে একটা দালাল আছে, ওটা যেই কথাবার্তা বলে দেখ কি বলে।
হুম হুম আমি দেখছি, বুঝেছো, আমার আব্বা পায়ে ঢুকলি পাড়ায় বলে বেকার মানে ঘুরে বেড়াতে হবে, আমার একটা চিন্তা বাচ্চা এভাবে এভাবে খুব খুঁড়ে দেবে, বুঝতে পারছো? আমার খুঁড়া শুনতে ভালো লাগছে না। তুই কিছু কর
তুই তাহলে আজ বিকাল বেলা চ আমার সাথে দালালের কাছে, দেখি কি বলে চ দেখি।
তাহলে। তাহলে রেডিমেড হয় নাকি, বুঝতে পারছো? গা তো ধুই নাকি, আগুন বাগুন দিয়েছে, গা তো ধুই নাকি, আর বাড়ি ঢুকতে মন চাইছে না।
হুম,
এখন আব্বা বাড়ি বলবে, এইসব কথা বলবে।
কি আর করবি, যা তাহলে তুই গা ধুয়ে নিয়ে গা, আমি বসছি, আমি পরে যাবো একটু বাড়িতে, এই গেম খেলবো তুই পরে যাবো।
আচ্ছা
যা তাহলে।
আর কি করবো, আর
আচ্ছা যা, আচ্ছা যা।
সারাদিন কাজ কর্ম করতে আর ভাল লাগে না। একটা ছেলে আছে বাড়িতে বেকার, চাকরি নেওয়ার জন্য সারাদিন ছুটি বাড়াবে, আর আমার কাছ থেকে না টাকা সেই তুই বাড়ি চাইল চাইল বিক্রি করে বিড়ি খাইতে বসবি। ছেলের কিছু বলে আজ যদি দিলাম থেকে চাইল হারায়, আজকে ছেলের কিছু না একটা কিছু করবই। আজ ছেলে বাড়ি আইলি হয়। ও গিন্নি বাড়ি আসো নাকি? এই গিন্নিটা যাও না, একবারও বাড়িতে থাকবে না, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে। আর ছেলে সুমন্দি দেখো, এই সুমন্দিকে তো খুঁজেই পাচ্ছে না আমি। কি বাড়ি আসো।
কি করবো
আগে জন্মদার ছেলে কোথায় গিয়েছিলে?
আবার যে মারা মেরেছো, মাঝে মাঝে ব্যথা করছে মা।
হ্যাঁ মায়ের না কেন বিরামের চাইল কোনো আজকে নাকি তো বিড়ি খাইনি।
আমি চাইছি দেখলে তোমাদের কথা বলছো কেন?
আরে শালা
দুলাভাই কি হয় না?
দেখি তো বাপকে বলছে দোলা ভাই। এ শালা ওদের জিরামের চাইল থপা করে তোমার নাকি বিড়ি দোকানের দিকে বিড়ি খাবে তা হ্যাঁ, আমার বাড়ি ভাত খাইতে না তা।
তুমি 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 কি কি বলে কি বলে বলবো খেলে কি শালা? তোমার দুলাভাই বলবো না করে দুলাভাই বাপ বলবো মাল চাল শুধু, বুঝতেছো?
তুমি ছেলে না, তোমাকে শেখাত করা খারাপ তো, ওই ভালো হয়ে যাও। আর ডিরামের চাইল আজকে নিয়ে গিয়ে দিয়ে ওই বিড়ি খাবো তা রাস্তা রাস্তা।
দুলাভাই মুখ সামনে কথা বলো, তোমার খেতে পারবো।
এই শালা দেখি তো, এই শালাদের কিন্তু কেটে দিয়ে সরে দেবে, আমার আর হবে না। এবার তুই লাঠি মাটি শোনো, তুই পাসপোর্ট মাসপোর্ট তোর মাও ঘর টাকাটা রেখে দিতে, হ্যাঁ পাসপোর্ট দি বিদেশে যাবি।
ওই জন্য তো পাইপ করবে তো ওই দিন তো তার
ঠিক আছে, সত্যি কথা বেরিয়েছে, সত্যি কথা বেরিয়েছে।
মুখ মুখ খুশি বেশি লিখে দাও বাপ।
হ্যাঁ, এবারটা তোর মা আসুক, পাসপোর্ট কেটে তোকে একদম বিদেশ পাঠিয়ে দেবো। ও পাসপোর্ট তো আছেই, ওই পাসপোর্টে হবে, আর কেটে দেবো না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, এখন তো খেলা খুলবে না। লোকের মেয়েদের হাতে একটু খেলা মেলা খেলা। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি এখন বিদেশে
ছেলেকে যে বিদেশ পাঠাবো তে দালাল যে কোথায় পায়, দালাল পশ্চিম পাড়ায় শফিকের কাছেই যাইতে হবে, না গেলে আর হবে না। শফিক ভাই নাম্বারও তো আমার কাছে নেই, আর কি পাড়া ফানে গিয়ে সবাইকে বললাম দেখ শফিকটা ফোন দিয়ে দেখে কি করছো। হ্যালো শফিক,
হ্যাঁ চাচা বলেন।
এই তুমি কোথায় আছো?
চাচা আমি তো এই তো বাজার ফানা আছে।
তুমি আমাদের আজ দীপিকা মানে বাড়িতে এসে তুমি
কেন চাচা, কিছু দরকার নাকি?
এই আছে ছেলের ব্যাপারে একটু বিদেশ বিদেশের কথা আছে, ওই জন্য সব কথা এখন বুঝতে না, বাজার যেহেতু আছো তুমি বাড়ি এসে তারপর আমাকে বলো।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাহলে ওই বাজারে কাজ করছি তো, কাজ মাজ করে বিকালে তাহলে আপনাদের বাসায় আমি যাবো নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে দিন।
আচ্ছা চাচা বলেন কি বলছি।
শফিক নাকি? বসো। এই আমার একটা সাইডে আছে, প্রচুর বারো সুদ হয়ে গেছ তো, বিদেশে পাঠাইতে হবে। কি করি বাবু বাবু?
বিদেশে বিদেশে নিয়ে যা কাজ টাজ করছি নি চাচা, বিদেশে না নিছে নি টাকা আমরা বেশি পাচ্ছি, দেখে আছে না হয়েছে না। না আমি বিদেশ তাহলে ফেলি এই মাঠে এখন টাকার অভাব যে বাংলাদেশে।
আরে লোকের মেয়েদের সাথে কেউ মিস কল মারলে হয়, আমার সাথে টাকা নেবে। আর আর আমার কথা বুঝলো না, মানে মলা ওই খান কি ছেলে আছে, ওই শুকুরের দোকানে যাবে গ্রামের চাল লিখে একটা মেয়ে না আমাকে ওই শাড়ি পড়ল জাটা টান। তুমি বলো কি করে যাবো?
গ্রামের চাল আপনার আছে কত, ছেলে গ্রামের চাল বেশি বেরিয়ে যাচ্ছে।
আরে বাবু ডিরানটা তো ছোট অল্প না, বড় ডিরান। ওর মা ওর বাড়ি বসে বসে থাকে কদিন তো একদিন চাইল তো নিতে হবে
তা থেকে তা হবে না গ্রামের ওই দেখি
ও আর রকম মতনই। এটা তো আবার হোক বাবা আব্দুল্লাহ কখন আইলি? বসো বসো।
ববি ছবি তো তুমি কথা কথা ভালো করে
আমার সামনে বাপকে বুঝি দুলা ভাই, ছি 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 ছি, বাপকে তুমি দুলা ভাই আমার ছেলে ছি ছি না।
তাহলে ডিরামের চাল আমার এমনি গেছে।
চাচা তুমি শুধু বড় বলি আমি বাপের ছেলে জোয়ার, তুমি কিছু বলতে পারছি না আমি।
শোনো আর আর কথা শোনো, কোনো কিছু না।
ভালো লাগে না বাপ, শোন, ও মানে কিছু হবে না ভাই, দেখতে পাইছো কি অবস্থা হয়েছে আমার বাড়িতে, তুমি তাড়াতাড়ি সরাও। টাকা পাঁচ লাখ ছ লাখ সাত লাখ আট লাখ যা লাগে আমি দেবো।
বাবা সিঙ্গাপুরটা বললাম ঠিক।
সিঙ্গাপুর তোমার মাকে পাঠাবো, তোমাকে না। কি বলো?
না না চাচিকে পাঠানোর দরকার নেই, আমি ছেলে হয়।
হ্যাঁ বেতন বেশি হবে। আচ্ছা
চাচা কথা কথা মুখ সামনে কথা হলো আর মাকে চাইতে পারে।
মাথায় সমস্যা।
ওইসব কিছু না, এই ছেলেপিলে এখন বেড়ায়, ছেলে বেড়ায় বুঝছো, দেড় তেল মাল খাবে, ড্রাইভার চাল।
সহ্য করার মতন কথা। এ ছেলে আমার না, ওই নকে ওই সজীব বেড়ে ছেলে হবে বিশুদ্ধ।
কি করবা?
বন্ধু বিদেশ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বেটা চলে গেল ওই, এখন যাস কাল বাড়ি চলে আসিস। বুঝতে না দালাল দালাল হাতে গেলে পরে কেমন হয়।
আহা বন্ধু তুই তো এক বছর আগে বিদেশ গেছি, রাস্তা মানে আসিস তুই বিদেশ যাসনি।
ওই দালালকে ছাপাইতে মন থেকে আমার। বলবি কথা। হ্যাঁ বলছি রে, ওই কেমন দালাল হাতে গেলে কেমন হয়, সকালবেলায় যাই সন্ধ্যাবেলা বাড়িতে যাই।
কি আবার কেরকম হইলো? তা ভিডিও দেখলাম, কে বললি দেখলাম, তুই আসার আগে দেখ। যে ভিডিও দেখছি দেখছি বলছিল বলছিলাম ওই আমাদের গ্রামের বলে সবিক দালাল আছে, ওই দালাল বলে ইরোর কাছে বিদেশ যার নাম করে পঞ্চাশটা লাখ টাকা নিতে নি দেশ ছেড়ে পালিয়ে গেছে।
আমার বাপ বললাম, বাপ মানছে বুঝতে পারছো, ওই ওই দুলা ভাইকে আমি ছাপাতাম, ও দুলা ভাই ওই তো তাই সব শপিং শপিংটা তো যদি বড় টাকা আমি বাগে বাগে নিয়ে আইতে পারতাম, কাজ হয়ে যেত।
আবার এই শোনো বাড়িতে আছে,
বুঝলি
হ্যাঁ সবিক পালিয়ে গেছে।
কাজ কমপ্লিট হয়ে যাবে নি, চল যাবো নি শাশুড় বলে ভাই বলে বলা মানে কথাবার্তা বলতে বলতে।
কবে এই না তুই থাক, তুই থাক, আমি তাই বলবো নি। তোর আবার তুই তুই শোন, আজকে ডেট ফেল মাল খেয়েছি, আজকে ডেট ফেল তোর হয় ভাবে, তুই কি ভাব বললিস চাষি?
ও মনে নেই, মনে নেই, মনে নেই।
আমার হয় চাষি,
আজ তো মাল দইলাম তো কাজ হয়ে।
এই জন্য তোর মুখের গন্ধে দাঁড়ায় দেখ না, সর যা বাস থেকে আমার ধোয়া যা যা
তুই বন্ধু মানুষ গরম করছিস রে, ভাই তোর তোর বড় এখন ঠাপিনে চলে যেতাম আমি।
যা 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 হাট। আমার এখনো বিয়ে হয়নি, তুই কি ধান কাটবো নিবি?
ওই যে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড
ভাই আমার গার্লফ্রেন্ডও নেই। এ সুমন্দি ছেলে কি বলবো।
জীবন আমার জমনটা চলে যায়।
হ্যালো, তুমি বলে বিদায় গেলে, তুমি বলে
বাপটাকে হ্যাঁ বিদেশ গেলাম, বিদেশ গেলাম।
গেলাম গেলি না।
ও আমার তো মনে নেই, চলো তো মার চাচা কাল রাতে গেলাম, ওই কথাবার্তা বললি।
খালো কি বলে?
ওর মা আবার সুন্দর না, থাকো বাপ তুই যাস।
আব্দুল্লাহকে তো বাগি বুগি বার পাট দিলাম, ছবি চাচাও তো বিদেশ চলে গেছে, যাই চাচাদের বার পানছে কি তো ঘুরে আছে, যাই।
কে গো একটু মারছে? কে গো একটু মারছে? চাচা আমি গো, আমি চাচা ভাই নাই চাচি।
তুমি জানো না তোমার তোমার
কোনো চিন্তা করবা না ভাবি, আমি তো আসি।
আমি তোমার সাথে হয়নি।
চাচি হয়তো কি হয়েছে, চাচা বিদেশ চলে গেছে, তুমি কোনো চিন্তা করবে না ভাবি, আমি তো আসি নাকি। দায়িত্ব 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 মুখ দিয়ে বেড়াও না, দায়িত্ব সব আমার।